আসসালামু আলাইকুম। এখন আছি Momo Inn Eco Park-এ। আজকের ওয়েদারটা, আজকের পরিবেশটা অনেক অনেক সুন্দর। আর যেহেতু এখন বিকালবেলা, আর আবহাওয়াটা অনেক সুইটেবল। আর যাচ্ছি হচ্ছিল যে কাশফুল বাগানে। এখানে অনেক বেশি কাশফুল ফোটে, অনেক সুন্দর লাগে দেখতে। তাই প্রতি বছরের ন্যায় আবারও চলে আসছি। তো আমরা একটু একটু করে ঘুরছিলাম পুরো পার্কটা। আসলে পার্কটা তো অনেক বড়, যদি হেঁটে ঘুরতে চাই আসলে অনেক সময় লাগবে। আর যতবার আসি আসলে বাইক করেই আসি, আর ঘুরতেও বেশ ভালো লাগে। আর পরিবেশটা অনেক সুন্দর, প্লাস পাশে নদী। আর বাইক নিয়ে যেহেতু ঘুরি, অল্প সময়ের মধ্যে আসলে পুরোটা ঘোরা হয়ে যায়, অনেকবার করে ঘোরা যায়। আর যদি মনে করি যে হেঁটে যাব, তাহলে হচ্ছে এক পাশে যেতেই অবস্থা শেষ হয়ে যাবে, কারণ পার্কটি অনেক বড়। আর এখানে নদীর ভিতরে নতুন করে আবার হচ্ছে সেলফি মঞ্চ করেছে, যে কেউ চাইলে যেতে পারেন। আর Momo Inn Eco Park অবশ্যই নতুন নতুন করে অনেক কিছু অ্যাড করছে, ততটাও আগে ছিল না আর কি, নতুন করে আবার শুরু করছে। তারপর ফাইনালি চলে আসলাম কাশফুল বাগানে। আর গতবারের তুলনায় অবশ্যই এখানে এবার কাশফুলের সংখ্যাটা অনেক কম, হয়তো বা কেটে দিয়েছিল। আর কাশফুল আসলে অনেক সুন্দর লাগে দেখতে।